আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা কেমন হয়েছে দেখবেন। অন্যরকমভাবে সহজ পদ্ধতিতে আমি আজকে পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি করলাম। প্রথমে আমি বারো পিস পাউরুটি নিলাম, একটা করে গোল করে এভাবে কেটে নেব মিষ্টি সাইজ মতে। সবগুলো পাউরুটি এভাবে কেটে নেব। বাকি পাউরুটিগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে নেব, নিয়ে একটা বাটিতে নিয়ে নেব। একটা প্যান বসিয়ে দুধ দিয়ে দিলাম, পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। কেটে রাখা পাউরুটিগুলো দিয়ে দেবো। এখানে চামচ ঘি দিয়ে দিলাম যেমন স্মেলটা ভালো আসে। হয়ে গেছে পাউরুটি মিষ্টির ডো. মিষ্টির মাঝে এভাবে একটু একটু করে দিয়ে দেব। সবগুলো মিষ্টি এভাবে তৈরি করে একটা ট্রেতে রেখে দেব। পরে একটা প্যান বসিয়ে হাফ লিটার দুধ দিয়ে দেব। দুটো এলাচ দিয়ে দেবো গ্রানের জন্য, স্মেলের জন্য। আধা কাপ চিনি দিয়ে দিলাম, এক চিমটি লবণও দিলাম, এক চামচ কাস্টার্ড পাউডার মিক্স করে দিয়ে দিলাম। ঠিক আছে, মিষ্টির মালাই তৈরি। একটা গ্লাসে ঢেলে এগুলো একটু একটু করে ঢেলে দেবো মিষ্টির উপরে। আমার নিজ হাতে তৈরি করে জেল দিয়ে দিলাম, বাসায় তৈরি করছি জেলগুলো আমি। বিভিন্ন কালার দেওয়া যায়, আমার কাছে এটা ভালো লাগছে তাই দিলাম। আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।